নমস্কার, ভাগ্যসারথী অনুষ্ঠানে যারা দুর্ভাগ্যকে সৌভাগ্যের দিকে নিয়ে যেতে চান, যারা সত্যিকারের ভাগ্যে বিশ্বাস করেন, তাদের সকলকে জানাই আন্তরিকভাবে স্বাগত। The most famous and popular astrologer Shri Biswanath Shastri, প্রণাম জানাই, স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে।
নমস্কার নমস্কার নমস্কার, স্বাগত স্বাগত প্রত্যেককেই। এবং যারা আমার গুরুজন স্থানীয় আছেন তাদেরকে আমার প্রণম্য ব্যক্তি যারা আছেন আমার সহস্র কোটি প্রণাম, মা মাসিরা, এবং ছোটদের জন্য রইল একরাশ ভালোবাসা এবং অবশ্যই তারা মায়ের আশীর্বাদ। প্রথমে আমার মাকে প্রণাম জানাই, আমার শিবু মা, যে মা 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই যিনি আমাকে সপ্ত কৌল অভিষিক্ত করেছেন, পূর্ণাভিষিক্ত, কৌল অভিষিক্ত, রাজ্য অভিষিক্ত, রুদ্রাভিষিক্ত, মহারুদ্রাভিষিক্ত এবং সাম্রাজ্য অভিষিক্ত। সিঞ্চন সিঞ্চন ক্রিয়াবিধি দ্বারা ক্রমে ক্রমে সুসম্পন্ন করে jyotish এবং তন্ত্র জগতে আনয়ন করেছেন। আমার গুরুদেবকে আমি শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যার আদর্শে আমি অনুপ্রাণিত, পরম পিতা পরম প্রেমময় দেবতা, বিশ্বশ্রেষ্ঠ সাধক, বিশ্বপিতা ঠাকুর রামকৃষ্ণদেবকে প্রণাম জানাই, বিশ্বজননী maasarada মাকে প্রণাম জানাই। ছোট্ট থেকে যেখানে আমার যাওয়া, আমার মনমন্দিরে, আমার অন্তর অন্তর আত্মাস্থলে, আমার গৃহ মন্দিরে, তারাপীঠে, পঞ্চমুণ্ডির আসনে সর্বত্রই যিনি বিরাজ করেন, সে বিরাজময়ী, কৃপাময়ী, আনন্দময়ী, করুণাময়ী, প্রেমময়ী, বিপদ তারিণী, বিপদ নাশিনী তারাময়ী রাতুল চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে আছেন, যিনি আমার বাড়িতে অবতীর্ণ হয়ে আছেন, যার আশিসে আমরা সব সময় চলছি, সেই করুণাময় কৃপা সিন্ধু জগৎবন্ধু ভগবান শ্রীকৃষ্ণের আতুল চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই রাধিকা দেবীর চরণে, প্রণাম জানাই আমাদের ছোট্ট গোপাল, সবার গোপাল, আমার গোপাল, সবার গোপাল, গোপালের চরণে।
ওহ সত্যি এভাবেই বোধহয় একটা অনুরণন সৃষ্টি হয়। তবে আজকে যে বিষয়ে একটু আলোকপাত করতে চাইবো, সেক্ষেত্রে দেখুন যা পরিবেশ, যা আবহাওয়া, সেক্ষেত্রে তো সেই দারুণ অগ্নি বানেরে ক্ষুধা তৃষ্ণা হানেরে, ঠিক যেমন এরকম একটু নেগেটিভিটি, একটু গ্রীষ্মের দাবদাহ আছে, ঠিক তেমন কিন্তু নেগেটিভ থেকে পজিটিভটাও আছে। কি বলুন তো, আম, জাম, কাঁঠাল এমন অসাধারণ ফল, তার সুস্বাদু সেই গ্রহণ, সেগুলোও কিন্তু আছে। আর কি আছে? জ্যৈষ্ঠ মাসের সেই অমাবস্যা, হ্যাঁ, যেখানে মা কালী ফলহারিণী রূপে পূজিতা হন। রামকৃষ্ণদেব এই ফলহারিণী অমাবস্যায় যে মা শারদাকে মাতৃরূপে পূজা করেছিলেন সেটা হয়তো আমরা কেউ কেউ জানি, তবে এই সম্পর্কে যার জ্ঞান আকাশ প্রমাণ, যিনি আমাদের সকলের মন হরণ করেন তার ব্যবহার দিয়ে, তার কথা দিয়ে, অবশ্যই শুনতে তো হবে পুরোটাই তার কাছে, তিনি আর কেউ নন, আমাদের মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রী। ফলহারিণী অমাবস্যা সম্পর্কেই আমরা আজকে একটু আলোচনা করি, আর আপনি তো যখন আছেন।
অবশ্যই অবশ্যই, কারণ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী পরমার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। কালীকে, যিনি কালকে হরণ করেন, যিনি কালিমা লিপ্ত জীবনকে, আমাদের জীবন অনেক কালিমায় ভরা, যাকে ডাকলে সেই কালিমা লিপ্ত জীবনটাকে, অন্ধকার লিপ্ত জীবনটাকে আলোতে পৌঁছাতে পারে, তিনি হচ্ছেন কালী। দেবী দশমহাবিদ্যার প্রথম রূপ হচ্ছে কালী, দ্বিতীয় রূপ হচ্ছে তারা। দশমহাবিদ্যা তো আপনারা জানেন, মা দুর্গা থেকে সমস্ত কিছু সৃষ্টি, কিন্তু এখানে এই ফলহারিণী অমাবস্যা একটা বিশেষ যোগ। সেই যোগটা আজকে 35 বছর ধরে আমার মাতৃ আরাধনায়, মাতৃ সাধনায় প্রচুর মানুষ উপকৃত হয়েছেন গো। তাই এই যোগ সম্বন্ধে প্রথমেই ফলহারিণী কালিকা পূজা বলতে আমাদের প্রথমে মনে আসে কার কথা? যেটা শুরুতেই মৌ বলল, পরম পিতা জগৎ পিতা জগৎ শ্রেষ্ঠ পরম পিতা ঠাকুর রামকৃষ্ণ দেবের কথা, জগৎজননী মা সারদা দেবীর কথা। রামকৃষ্ণ সাগর মন্থনে যে অমৃত উঠল তার নাম হচ্ছে সারদা। সবাই বলবে রামকৃষ্ণের সারদা, সারদার না রামকৃষ্ণ। তো এই রামকৃষ্ণ সারদার নাই, অ্যাকচুয়াল সারদার রামকৃষ্ণ শক্তি গো। তাই ওই দিন ছিলেন উনি সেই পূর্ণ তিথি পূর্ণ যোগের প্রধান পুরোহিত ছিলেন। ছয়ে ছেড়ে ষোড়শীতে, ছয়ে ছেড়ে ষোড়শীতে মা সারদাকে ছয়ে ছেড়ে ষোড়শ আসনে, মানে ষোড়শোপচারে একেবারে পুজোর আসনে আসীন ছিলেন। সারদার পুজোর তান্ত্রিক তিনি নিজেই। দেবীর বোধন ফলহারিণী কালী পুজোর রাতে নিজ আসনে আসীন মা সারদা মাকে পুজো করেছিলেন। ষোড়শী রূপে স্থির আত্মমগ্ন কেশোদ্যাম, শরীর পশ্চাতে ভুলণ্ঠিত, বাইরে অমাবস্যার কালো রাত, পূজারী পূজারী তখন তান্ত্রিক সাধক পরম পিতা জগৎশ্রেষ্ঠ রামকৃষ্ণদেব, সারদা তখন ত্রিপুরা সুন্দরী, মা সারদা তখন ষোড়শী, মা সারদা তখন দশ মহাবিদ্যা, মা সারদা তখন অন্নপূর্ণা, মা সারদা তখন মহাকালী। ঠাকুর তখন বারংবার মাকে অভিষেক করলেন এবং মাকে মন্ত্র সেবন করলেন। হে বালে, হে সর্বশক্তি অধীশ্বরী মাতা, হে ত্রিপুরেশ্বরী, সাধক ঠাকুর সাধনার সমস্ত শক্তি জীবন্ত জপের মালা দিয়ে এমনকি নিজেকে একটি প্রণাম করে নিবেদন করে বলেছিলেন মায়ের চরণে, সারদার চরণে, হে সর্বমঙ্গলে মঙ্গলে স্বরূপে, হে সর্বকর্ম বিপবিবস্মরণ কারিণী, হে হরদায়িনী, হে শিব গৌরী, হে শিবগোহিনী, হে নারায়ণী, তোমাকে কোটি কোটি প্রণাম। ফলহারিণী অমাবস্যা রাতে গিয়ে অবশ্যই একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন। যাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি আছে সেই নেগেটিভ এনার্জি চলে যাবে। ফলহারিণী অমাবস্যা রাতে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তারা কাঁচা লবণ খাবেন না। ফলহারিণীর দিনে বলবো 26শে মে ভালো দিন, ভালো তিথি, ভালো নক্ষত্র, ওই দিন আপনারা অবশ্যই একটি ফল, যে ফলটি আপনি ভালোবাসেন, ফল তো হরিতকীয় হয় না, ত্যাগ করতে হবে। ত্যাগের মধ্যে আসবে ভক্তি, ত্যাগের মধ্যে আসবে মুক্তি, ত্যাগের মধ্যে আসবে শক্তি, ত্যাগের মধ্যে হবে মনোবাসনা পূর্ণ। তাহলে ত্যাগে ভক্তি, ত্যাগে মুক্তি, ত্যাগে শক্তি, ত্যাগে মনোবাসনা পূর্ণ। আপনার যে কোনো একটি ফল, যে ফলটি আপনার প্রিয় ফল, সেটি মায়ের চরণে বিশেষভাবে প্রদান করুন। এক বছর খাবেন না, মনে মনে একটি মনস্কামনা পূরণ করবে, একটি মনস্কামনা চাইবেন। আমরা তো মায়ের কাছে চাইতেই আসি, আসি না? একজন শিশু সন্তান যেমন কান্নাকাটি করে, তখন মা বুঝতে পারে এই বাচ্চাটার, খুদে বাচ্চাটার খিদে পেয়েছে, মা তখন যুগল স্তনটি কিন্তু বাড়িয়ে দেয়। তো আমরাই মায়ের শিশু, মায়ের শিশু কন্যা, আমরাও কিন্তু মাকে চাওয়া পাওয়ার জন্যে মায়ের চরণে শরণাপন্ন হয়। কিন্তু নিষ্কাম চাইবেন, পূর্ণতা পাবেন। কোনো কামনা বাসনা চাইবেন না, পূর্ণতা পাবেন।
আর যদি মন থেকে চান সেটাও পূর্ণতা পাবেন। সেটাও কিন্তু একটা বিশেষ দিন, বিশেষ তিথি, বিরাট নক্ষত্র আগামী 26শে মে। সঙ্গে বলবো, কোনো কুমারী মেয়েকে একটি ফলদান করো, একটু মিষ্টি খাওয়াও, দেখবেন আপনার জীবনে অনেক কালিমাময় লিপ্ত জীবনটাকে অনেক পরিপূর্ণতা আসবে। সেটাই হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এবং এই ফলহারিণী অমাবস্যার দিনে অবশ্যই ভীষণভাবে একটু মানবেন। যদি পারেন সকালবেলা কোনো গঙ্গা যদি কাছে কাছে থাকে গঙ্গা স্নান করবেন, অন্তত 1 ঘন্টা 45 মিনিট মৌনব্রত অবলম্বন করবেন। সারা দিনের মধ্যে 1 ঘন্টা 45 মিনিট মৌনব্রত অবলম্বন করবেন, দেখবেন আপনি অনেক কিন্তু শক্তি সঞ্চার পাবেন। আর ওই দিনটা একটা বিশেষ দিন। আমাদের যে রাশিচক্রে যে সমস্ত অশুভ দোষ, যেমন কালসর্প দোষ, 12 ধরনের কালসর্প দোষ হয়, যে কালসর্প দোষটা আপনার জীবনে খুব নেগেটিভ, যে কালসর্প দোষ আপনার জীবনটাকে হেল্ড আপ করে দিচ্ছে, যে কালসর্প যোগের কারণে আপনার চাকরি চলে গেছে, যে কালসর্প যোগের কারণে আপনার সমস্ত ব্যাংকের টাকা খালি হয়ে গেছে, যে কালসর্প যোগের কারণে আপনার লোন হয়ে গেছে, যে কালসর্প যোগের কারণে আপনার মানসিক শান্তি নেই, যে লোক কালসর্প যোগের কারণে আপনার জীবনটাকে তছনছ করে দিচ্ছে। কিন্তু সব কালসর্প সব খারাপ নয়, 12খানা কালসর্প যোগ আছে, তার রাশিচক্রে অবশ্যই দেখতে হবে যে নেগেটিভ কালসর্পগুলো আপনাদের ছকে রয়েছে, সেই নেগেটিভ কালসর্প কাটানোর বিশেষ একটা দিন হচ্ছে ওই ফলহারিণী কালিকা পূজা। যে দোষ আপনার অনুরাজক, যে দোষ আপনার বিবাহ হচ্ছে না, আপনার মেয়েটির বয়স হয়ে গেল 42 বছর, আপনার কন্যার বয়স হয়ে গেল 43 বছর, প্রচুর এরকম ছক আমি দেখেছি, বিয়েতে একটা অনুরাগ যোগ করে বসে আছে, বিবাহ নিয়ে সমস্যা, দুবার বিয়ে হয়ে ফাইনাল হয়ে কেটে গিয়ে হতাশার অন্ধকারে ভুগছেন। তার জন্য কিন্তু ফলহারিণী অমাবস্যা বলেছি না, অবতার বরিষ্ঠায় রাম কৃষ্ণায়তে নমঃ। ঠাকুরের প্রথম শিষ্যাকে জানেন? ঠাকুর না, maasarada। স্বামীজি অনেক বাজিয়েছিল আমার ঠাকুরকে, লাস্টে কিন্তু ঠাকুর কিন্তু স্বামীজি আর স্বামীজি হয়ে গেলেন। মানে স্বামীজির জন্য আজ ঠাকুরের গোটা বিশ্ব, এটা জানেন তো?
আচ্ছা, বিশ্বকে ঠিক পৌঁছে দিলেন, একদম তাই, ঠিক।
স্বামীজি গোটা বিশ্বকে দরবারে পৌঁছে দিয়েছেন ঠাকুরকে। কিন্তু অনেক বাজিয়ে দেখেছেন, অনেক বাজিয়ে দেখেছেন, গুরু শিষ্যর অনেক লড়াই হয়েছে,
হুম।
ঠাকুর যখন চলে যাচ্ছে ক্যান্সার আক্রান্ত হয়ে, ঠাকুর তো কারুরটার কারুর নিয়েছে, ঠাকুরের ক্যান্সার হয়নি, ঠাকুর কারুরটা নিয়েছে গো।
হুম
তো ঠাকুর তখন লাশ চলে যাচ্ছে, তখন তো MBBS FRCS London ফেরত ডাক্তার ছিল না, ছিল কবরেজ ডাক্তার, বড় বড় কবরেজ ডাক্তার, তাদের ওষুধই সব কাজ হয়ে যেত।
হুম হুম
বোঝা গেল? একদিন ঠাকুর এক শিষ্য বাড়িতে দিয়ে গেছে, ঠাকুর সে তো চমকে গেছে, ঠাকুর তুমি?
হুম
বলে আমি এসছি, আমার খুব বিপদ। ঠাকুর তোমার বিপদ কি হয়েছে ঠাকুর?
হুম
বলে আমার খুব বিপদ। ঠাকুর বলো। বলে আমি আমার জন্য আসিনি রে, ওরে ওই যে মেয়েটা এসছে আমার কাছে, ও না কালতে খুব অসুস্থ হয়ে পড়েছে, একটা কবরেজ ডাক না রে।
হুম।
একে ঠাকুর এত সংকোচ বোধ করছো কেন, আমি এখনই কবরেজ নিয়ে যাচ্ছি। মায়ের শরীরটা খুব খারাপ ছিল।
দেখুন,
সে শিষ্য চলে গেল সেই কবরেজকে নিয়ে, বড় কবরেজি ডাক্তার, তিনি থেকে ট্রিটমেন্ট করে আমার সারদা মাকে ঠিক করলেন। আমি তখনকার যুগের কথা বলছি, আজকের যুগের কথা বলছি না। ঠাকুর আজকে আমাদের পথ দেখিয়ে গেছে, টাকা মাটি মাটি টাকা, যত মত তত পথ, তাই তো হচ্ছে নাকি? যত মত তত পথ, কথাগুলো শুনুন। টাকা মাটি মাটি টাকা, জানেন আজকের মাটির কি দাম? বাস্তব তো নাকি না অবাস্তব? অনেকে ঠাকুরকে পাগল বলতো, তিনি পাগল ছিলেন না, তিনি পাগল সেজে থাকতেন, তিনি ভাবাবেশে থাকতেন, তিনি মায়ের কাছে থাকতেন, মায়ের চরণে থাকতেন। তার প্রমাণ হচ্ছে দক্ষিণেশ্বর। একথা সত্য তো, বানানো কথা নয়, এটা ইতিহাস পড়ে বলছি না আমি। ঠাকুরের জন্মস্থান কোথায় সেই কামারপুকুর, মার জন্মস্থান কোথায় সেই জয়রামবাটি, আর এই অধমের জন্মস্থান কোথায় সেই জয়রামবাটি।
ঠিক।
সেই জন্য মাটিকে ভুলি না, আর সেই ফলহারিণী অমাবস্যাকে আমি ভুলি না। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, কোন প্রতিষ্ঠিত কালী মন্দিরে 16 কলা দিয়ে পুজো দেবেন, 16 কলা। আমার ঠাকুর রামকৃষ্ণদেব বিশ্বশ্রেষ্ঠ সাধক কেন জানেন? ওনার 16 কলা পূর্ণ হয়েছিল, সেই জন্য উনি বিশ্বশ্রেষ্ঠ সাধক, যেটা অনেকেরই হয়নি।
আচ্ছা, হ্যাঁ,
16 কলা পূর্ণ হলো, সেই জন্য আমাদের শাস্ত্র বলছে, আমার ঠাকুরের শাস্ত্র বলছে, ঠাকুর যে পথে চলেছেন, আমি প্রত্যেককে বলবো, আমাদের হয়তো 16 কলা পূর্ণ হবে না, হয়তো কারোরই হবে না, কিন্তু 16 কলা মনটাকে ঠিক রাখতে হবে। এক ছড়ার মধ্যে 16টা কলা থাকবে, এক দামে কিনবেন, মায়ের চরণ নিবেদন করবেন প্রতিষ্ঠিত কালী মন্দিরে। আর ফলহারিণী অমাবস্যা মানে একটি ফল, অবশ্যই প্রদান করবেন। একটা মনোবাসনা, মনোকামনা, মনস্কামনা প্রত্যেককে মানুষের জীবনে আছে, বড় হওয়ার স্বপ্ন প্রত্যেকের জীবনে আছে, করবেন। আর সঙ্গে একাক্ষী একটা নারকেল কিনবেন। একাক্ষী নারকেল মানে বোঝো, নারকেলের তিনটে চোখ, চারটে চোখ, পাঁচটা চোখ হয়, কিছু কিছু কালেকশন করতে হবে, একটাই চোখ থাকবে, ওকে একাক্ষী নারকেল বলা হয়।
ওকে। হুম হুম। তার একটা। আচ্ছা।
তার ভেতরে নড়িয়ে দিতে জল থাকে, শুকনো ভুয়ো পচা হলে চলবে না।
হুম হুম।
সেইটি লাল কাপড়ে বেঁধে মায়ের চরণে ঠেকিয়ে সারা বছর আপনার বাড়িতে রাখবেন। মনোবাসনা পূর্ণ করে একাক্ষী নারকেল, নারকেল খুব শুভ। কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হলে নারকেল আমরা ভাঙি, মানে গাড়ি কিনলেও কিন্তু চার চাকায় নারকেল ভেঙে তার জল দেওয়া হয়।
নারকেল, ঠিক। হুম হুম
নারিয়েল জলটা খুব শুভ, বোঝা গেল।
হুম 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 হুম
কোনো গৃহপ্রবেশ প্রতিষ্ঠা, দোকান প্রতিষ্ঠা করতে গেলে নারকেল ভাঙতে হয়, এর বিশদ একটা ব্যাখ্যা আছে।
হুম হুম হুম।
অল্প টাইমের মধ্যে আর কত ব্যাখ্যা দেব, আমি একদম শর্টে বলে গেলাম, যেটা সবাই এটা করতে পারবে, এমন কিছু ব্যাপার না। তাহলে আমি এই prediction কিন্তু করে থাকি। তো সামনে যাদের অমাবস্যায় বিরাট এই তিথিতে ইচ্ছা, যেমন নেগেটিভ দোষ যেগুলো আছে সেই দোষগুলো কাটানোর জন্য মোক্ষম দায়া হচ্ছে এই ফলহারিণী কালিকা পুজো মায়ের সামনে। এবং যারা যারা এই ধরনের কাজ করাবেন বিশেষ প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে, আমার মন্দির তো প্রতিষ্ঠিত, প্রতিদিন ভোগ puja আরতি হয়, আদ্যাশক্তি মহামায়া ভবতারিণী আমার মন্দিরে আছেন মা কালী। হ্যাঁ, তিনি তো এত এত লাখ লাখ মানুষকে কৃপা করে গেছেন, করে যাবেন, আমাদেরও করছেন।
ঠিক।
এটা তো ঘটনা।
ঘটনা।
মায়ের কাছে কি করেও থাকতে পারি বলো? ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, আমার কোনো ক্লান্তি নেই।
ঘন্টা বাবা
মাকে বলি, মা আমাকে শক্তি দাও, মা আমাকে ভক্তি দাও, মা আমাকে ক্লান্তি দূর করো, মা আমাকে সেবা করতে দাও। আমার ভক্ত শিষ্য যারা এখানে আসবে, ভক্ত শিষ্য শুভনাথ মা কৃপা দৃষ্টি দাও। কৃপা মানে কি? করে পাওয়া। কৃপা মানে কি?
করে পাওয়া।
করে পাওয়া।
বাহ,
যেমনটি করবে তেমনটি পাবে। কর্মণাং বাধকরস্তু মা ফলেষু কদাচন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল, হে বৎস, কর্ম করে যাও, ফলের আশা করো না, ফল অটোমেটিক এসে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এটা আমার কথা নয় কিন্তু। হলো শ্রেষ্ঠ পবিত্র গ্রন্থ কি আমাদের?
একদম। গীতা।
গীতা।
গীতার উপর কিন্তু
কিছু নেই।
শ্রেষ্ঠ। অতএব যেগুলো আমি উপায়ন্তর বলছি এগুলোর মধ্যে আপনারা যদি করতে পারেন, আর সারাদিন সর্ষের তেলের প্রদীপ অমাবস্যা চলাকালীন থেকে অমাবস্যা শেষ পর্যন্ত খেয়াল রাখবেন প্রদীপটি যাতে নিভে না যায়। প্রদীপ যদি জ্বলন্ত অবস্থায় নিভে যায় তাহলে কিন্তু কিছু নেগেটিভ ব্যাপার এসে যায়, ক্ষয়ক্ষতির কারণ হয়ে যায়। একটা বড় মাটির প্রদীপ কিনবেন, বেশি করে সর্ষের তেল দেবেন এবং বাড়িতে জ্বালিয়ে রাখবেন। যাদের শনি সাড়ে আছে ভীষণ কার্যকরী, যাদের শনি সাড়ে চলছে বিশেষত মেষ রাশি, বিশেষত কুম্ভ রাশি, বিশেষত মীন রাশি, তাদের ক্ষেত্রে বলবো 108 এক দামে জবার মালা কিনে 8টি ধূপকাঠি দিয়ে, এবং আমার মা কালী রসগোল্লা ভালোবাসে, মা আমার রসে বসে থাকে, রসগোল্লা দিয়ে এবং 5টি ফল দিয়ে এবং 16টি কলা দিয়ে অবশ্যই পুজো দেবেন, শনির অশুভ দোষ কিন্তু চলে যাবে। যদি পারেন ছেলেদের ক্ষেত্রে বলবো কোনো শনি মন্দিরে ওই ফলহারিণী অমাবস্যার দিনে 250 গ্রাম কৃষ্ণ তেল আর সর্ষের তেল, 8টা ধূপকাঠি এবং 8টা বাতাসা কোনো শনি মন্দিরে ছেলেরা গিয়ে দিয়ে আসবেন। আপনার ছেলের সাথে সাথে চলছে, বাবা দিয়ে আসবেন, দেখবেন ওই দিনটা থেকে করবেন, 21টা অমাবস্যায় দেবেন, শনির যে নেগেটিভ এনার্জি, শনি মহারাজ খুশি হবেন। শনি গুরু হচ্ছে দক্ষিণা কালী, যেখানে গুরু খুশি, যেখানে মা কালীকে আমরা যদি ভালো করে ডাকতে পারি, কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী, ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা।
জয় মা এই ধ্বনি নিয়েই জানিয়ে দিই, ফলহারিণী অমাবস্যায় কালসর্প দোষ বা অনুরা দোষ সহ যা কিছু দোষ আপনারা কাটাতে হলে কল করুন 9830261365, 9874961188 অথবা 9831528134 এই নাম্বারে। অবশ্যই আবার জানাই, পূর্ব মেদিনীপুরের তমলুকে হোটেল আভেরা সাবিত্রী নার্সিংহোমের বিপরীতে, সেখানে গুরুজিকে পাবেন। এছাড়াও পেয়ে যাবেন সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার বরানগরে, বৃহস্পতিবার ব্যারাকপুরে, শুক্রবার হাওড়ায়, শনি রবিবারে তার নিজ গৃহ মন্দির অর্থাৎ বড়বাগান বেহালা কদমতলায়। এছাড়াও প্রতি মাসে একদিন করে মেদিনীপুর শহরে, বর্ধমানে, বাঁকুড়া কোতুলপুরে এবং বলাই বাহুল্য তারাপীঠেও তাকে পাই আমরা। চলুন চলে যাব তার।
নমস্কার, সবাই ভালো থাকুন। যে সমস্ত উপায়গুলো বললাম অবশ্যই করবেন। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো, আপনার সন্তান ভালো থাকলে আমি ভালো থাকবো, আপনার পরিবার ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার ভক্ত শিষ্যরা ভালো থাকলে আমি ভালো থাকবো, আর আমার আত্মা শক্তি মহামায়া স্বয়ং মা কালী সবাইকে ভালো রাখবেন, ভালো থাকুন, ভালো থাকবেন, এই আশা কামনা করি আদ্যাশক্তি কৃপাময়ী মায়ের চরণে। নমস্কার।
নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।